আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Raka Vai official YouTube channel. আমি সাথে আছি রাকিব, আর আমি আছি এখন হচ্ছে বাকেরগঞ্জে মেজো ভাইয়ের বাসায় আছি। তো বাকেরগঞ্জ থেকে আমি যাব আজকে বাউফলের বগাতে। বগাতে হচ্ছে আসলে আমার নানা বাড়ি আছে, নানা বাড়ি আছে না, নানা বাড়ি ছিল, আছে, থাকবে। সে নানা বাড়িতে যাব। তো এই নানা বাড়িতে যাওয়ার এই যে জার্নিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, তো দেখতে থাকুন। আর
আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি হচ্ছে পায়রা ব্রিজে, লেবুখালী পায়রা ব্রিজ। আমি হেঁটে হেঁটে পায়রা ব্রিজটা পার হব এবং ব্রিজের মাঝখানে কিছুক্ষণ সময় থাকবো। ওই যে সকালে বলছিলাম আমি বগাতে নানাবাড়ি যাচ্ছি, তো সকালেই যাওয়ার কথা ছিল, যে কোনো একটা কারণে যাওয়া হয় নাই সকালে, এখন যাচ্ছি। তো আমি আছি এখন পায়রা ব্রিজে। তো পায়রা ব্রিজের কিছু দৃশ্য আপনারা উপভোগ করুন। অনেকক্ষণ হাঁটলাম, এখনো হাঁটতেছি, ভয় লাগতেছে বাবা। শুধু গাড়ি আর গাড়ি, বাইক আর বাইক, কিন্তু পরিবেশটা সুন্দর, সবকিছু সুন্দর, ভালো লাগতেছে। সাথে আরো দুই একজন বন্ধু থাকলে ভালো লাগতো আরো। অবশ্য কিছুক্ষণ পর আমাদের সাথে যোগ হবে আমার এক ভাই, মামাতো ভাই, সে বরিশাল থেকে আসতেছে, তার সাথেই যাব বগা। জানি না গাড়ি ঘোড়ার শব্দে আমার কথা শোনা যায় কিনা, যদি শোনা না যায় তাহলে তো মহিলা সমস্যা, সম্ভবত রেস্ট করতেছে তারা।
ও চারদিকে শুধু ওয়াও আর ওয়াও। এরকম একা একা ব্লগ করা লাগবে না কখনো ভাবি নাই। আমার সাথে একটা সময় শুভ ছিল, ওর সাথে ব্লগ করছি অনেক। এখন যেহেতু আমাদের কোর্স শেষ 4 বছরের, তো আমরা বরিশাল থেকে চলে আসছি শুভ শুভ এলাকায়, আমি আমার এলাকাতে। তো তাই একা একাই ব্লগ করা লাগতেছে, মানুষ দেখতেছে, মানুষ হয়তো পাগলও ভাবতেছে তো এই ছেলে কি করতেছে। যে যাই ভাবুক, ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা চলমান থাকবে, ঠিক আছে? আমি প্রায় মাঝপথে চলে আসি নাই, এখনো অনেক পথ বাকি। বাবা, এই ওই ক্যামেরা ধরে রাখা যায়। তো আরেকটু হাঁটি, তারপর আবার ক্যামেরাটা অন করবো। অনেক অনেক কষ্ট হয়ে যাচ্ছে এইভাবে ক্যামেরা ধরে হাঁটতে। গাইস, আমি এখন অলরেডি ব্রিজের মাঝখানে চলে আসছি। আরে গাড়ি, এত গাড়ি এলে কথা বলবো কিভাবে? গরম লাগতেছে, হাঁটতে হাঁটতে পুরো ঘামাই গেছি। শুভ, এ তানিম, তোদেরকে মিস করতেছি। আমার ব্লগার ভাইরা, তোমাদেরকে মিস করতেছি। একা একা এই জায়গায় ব্লগ করতে খুব কষ্ট লাগতেছে, তোমরা পাশে থাকলে ভালো লাগবে। দানবীর, তোমাকেও মিস করতেছি। ছোটন ওরফে জন্টু, আবার কবে তাদের সাথে দেখা হয় আমি জানি না, কিন্তু তারা থাকবে আমার ব্লগে এক সময়। আর আমি চিন্তা করছি আমি একটা BMW কিনবো খুব শীঘ্রই। আপনারা ভাবতেছেন আমি টাকা কোথায় পাবো? টাকা তো আপনাদের পকেটে, আপনাদের টাকা, কিন্তু গাড়ি কিনবো আমি, টেকনিক। কিন্তু সেটা কিনতে হলে তো অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে সুন্দরভাবে। ভিডিও না দেখলে আমার টাকা হইবে না। ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখবেন, টানবেন না, মোটেও টানবেন না, ধরবেনই না, ওই অন করে দূরে রাখবেন, দাঁড়িয়ে থাকলেই টান দেবেন, টান দেওয়া যাবে না। ভিডিও ফুল ভিডিও দেখতে হইবে এবং সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে হইবে, মনিটাইজেশন দিতে পাবো না, তাহলে কেমন হইবে? আগে সাবস্ক্রাইবটা করতে হবে মাস্ট। তারপরে হচ্ছে গিয়া সবগুলো ভিডিও দেখতে হবে। একটা ভিডিও দেখবেন ভালো লাগবে না, পরে আরেকটা দেখবেন ওটা ভালো লাগবে। ওটাও যদি ভালো না লাগে তাহলে পরেরটা ভালো লাগবে, ভালো না লাগলে লবণ দিয়ে লইবেন, তাহলে ভালো লাগবে। ঠিক আছে? কি কথা কওয়া যায় একা একা, এত কি কথা কওয়া যায়, কিন্তু আসলে তো দাঁড়াই থাকতে ভালো লাগতেছে। আর এটা কথা বলার জন্য একজন মানুষ পাইলে ভালো লাগবে না।
আশপাশ কাপল আছে অনেক, ওই যে পিছনে আছে অনেক ভাই এবং বোনেরা, তারা ফটোশুট করতেছে। <laughs> আমি যে বড় মাপের ব্লগার তারা জানে না, তারা জানলে আমার কাছে আসতো, সেলফি তুলতো, কিন্তু না, তারা আমাকে গ্রাহ্যই করে না। এ আমার ভাই নিয়ে আবার মনে হয় তো তাই না। বাখেরগঞ্জে ছিলাম, তো বাখেরগঞ্জটাই কাছেই, এদিকে তো আসা হয় তার মাঝে মাঝে। আসলে বলতো এখানে কি করে এখনো যাও নাই? আমি তো ওয়েট করতেছি মুরসালিনের জন্য, তারা কখন আসবে, তাদের সাথে যাব। গরম লাগতেছে, একটু ছাওয়াই যেতে হবে। তো গাইস অনেকক্ষণ বসেছিলাম, এখন যাব একটু নিচে, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে একটা রেস্টুরেন্টের মতো দেখা যায় নিচে, ব্রিজের নিচে, দেখি ওই জায়গায় যাওয়া যায় কিনা। তো হাঁটি, আপনারা থাকেন, হাঁটি। সুন্দর না? ও চতুর্দিকে শুধু ওয়াও আর ওয়াও, কি সুন্দর। আহ আহ, আসবেন যারা দেখবেন তারা আসবেন, আমি আসবো মাঝে মাঝে, খুবই ভালো লাগতেছে। হাঁটি। সামনে দুইটা আপু আসতেছে, তারা হাসতেছে, আমি ভিডিও করে তারা হয়তো বুঝতে পারতেছে। তো একটু তাদেরকে পার করি, তারপর আবার দেখাবো। টাটা। তো এই পাশে কাছাকাছি চলে এসেছে, এই পাশে দুইটা ভাই আছে, তাদেরকে দিয়ে অলরেডি একটা ছবি তুলিয়েছি, আর একটা ছবি তোলাবো, রিকোয়েস্ট করবো একটা ছবি তুলে দেন। তারা হয়তো সেলফি টেলফি তুলতেছে। ভাইয়া আর একটা ছবি তুলে দেন না কষ্ট করে। হ্যাঁ ভিডিও করতেছে, সমস্যা আছে? হ্যাঁ এই যে ভাই আমার একটা ছবি তুলে দেবে, ভাইয়াকে ধন্যবাদ। ঠিক আছে তাহলে ছবি তুলি। ছবি তোলাও শেষ, এখন যাব এই যে নিচে, নিচে এই যে রেস্টুরেন্ট আছে, এদিকে যাব, খাওয়া দাওয়া করবো। তারপরে হচ্ছে কোথায় যাব, বগাও যাইতে পারি, আবার কলাপাড়াও যাইতে পারি, বলা যায় না কোথায় যাই। তো নিচে নামি, তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করব।
গাইস, আমি এখন আছি হচ্ছে আপনার ব্রিজের নিচে। এই যে ব্রিজের নিচে এই জায়গায় অনেকগুলো আপনার ইয়ে আছে, ফুচকার দোকান, সিঙ্গারার দোকান, আরও অনেক দোকান টোকান আছে, চার দোকান টোকান। আপনারা আসলে হালকা পাতলা নাস্তা করতে পারবেন। এই পাশে অবশ্য একটা মোটামুটি টাইপের রেস্টুরেন্টও করতেছে, হয়তো এখনও শুরু করে নাই। তো নিচে এসেও ভালো লাগতেছে, পরিবেশটা সুন্দর, কারণ এইখান থেকে নদীর পানিটা খুব কাছে। আহ, কি সুন্দর মনোরম পরিবেশ, দেখলেই ভালো লাগে, সুন্দর। ব্রিজের উপর থেকে নিচেই তো ভালো লাগে, বাতাস লাগে বেশি না। আসবেন আপনারা, অবসর সময় পেলে অবশ্যই ঘুরতে আসবেন এখানে, আশেপাশে যারা আছেন ঘুরবেন। তো আমি এখন কোথায় যাব আমি জানি না, এখনও ওরা আসে নাই। অপেক্ষা অপেক্ষা অপেক্ষা, একটু সামনে যাই। আহ, এই যে আপনার নতুন একটা করতেছে পায়রা ফুড জোন। কাকা, এটা কি উদ্বোধন করেনি এখনো?
কোনটা?
এটা
না।
কারা করছে? আপনি কি এই স্থানীয়?
জি, বাড়ি আঙ্গারিয়া।
কাদের? করলে তো ভালোই হয় না? কাকা ক্যামেরা দেখে পালাইছে। অফ, ঠোঁটটা শুকিয়েছে খালি বারবার কেন? দেখতেই ভালো লাগে, পরিবেশটা আসলেই খুব সুন্দর। এই পাশে ছোট্ট একটা গলি গেছে, নদীর গলি। একটু যাই সামনে। এখান থেকে ব্রিজটা আসলে খুব সুন্দর লাগে, খুব খুব। আমার পিছনে আপনারা ব্রিজ দেখতেছেন, আর আমি আছি ব্রিজের নিচে একা একা ঘুরতেছি। দেখাই, এই যে আমার পিছনে বিশাল নদী, আর এই যে এইখান থেকে আবার একটা ছোট্ট নদীর গলি ঢুকছে।
তো এখন মুরসালিনের একটা ফোন দেবো যে ও কত দূরে আসছে। আমি তাইলে পাগলা যাব, পাগলা গিয়ে বসবো। তো সেই পর্যন্ত সাথে থাকুন, ধৈর্য ধরুন, দেখতে থাকুন। তো গাইস, আমি এখন আছি হচ্ছে আপনার পায়রা ব্রিজের নিচে। আমার পিছনে ওই যে দেখতেছেন বিশাল আকারের সেতু। ঘুরতে ঘুরতে ওই পাশ থেকে এই পাশ, ওই পাশ থেকে এই পাশ, ওই পাশ করতেছি, ঘুরতেছি। হ্যাঁ হ্যাঁ, বরিশালের জার্সি পরিহিত এক ভাই পিছনে আমার। হ্যাঁ ছোট ভাই, ভিডিও কলের সমস্যা আছে, চলে গেছে, এক সমস্যা নাই। একা একা কথা বলি তাই ভালো, ব্রিজ উপভোগ করি। মানুষজন দেখতেছে, হাসতেছে। চশমাটা লাগাইলে তাইলে আমার আর লজ্জা লাগবে না। ফোন দিয়েছিলাম মুরসালিন রে, সে বলছে সে মাত্র বাসা থেকে বের হয়েছে, তার আরও বরিশাল থেকে এখানে আসতে হয়তো ঘন্টাখানেক সময় লাগবে। কি আর করব, কথা বলি, বসে থাকি, ভিডিও করি। আর ফুটেজগুলো এত সুন্দর আসতেছে, মাথা নষ্ট ফুটেজ। মনে চায় সারাক্ষণ ক্যামেরাটা অন করে রাখি, কথা বলি। শুভ, তোমাকে বলতেছি, তুমি আইসো এখানে, তুমি তো এখন ব্লগিং ছেড়েই দিয়েছো, তোমাকে দিয়ে হবে না, তুমি পারবা না, ঠিক আছে? প্রচুর ব্লগ করতে হবে জীবনে। আর যারা ভিডিও দেখেন তাদেরকে বলতেছি, ভিডিও না দেখে করবেন কি? আমার ভিডিও না দেখলে অন্যের তো দেখতেন, তো খামোখা অন্যের ভিডিওকে দেখে লাভ কি? আমার ভিডিও দেখেন, আমার ভিডিওতে কিছু নাই তাই শুধু আমি কথা বলি। কেন আমার কথা ভালো লাগে না? কেন লেয়ার কি কথা বললে তুমি ভালো লাগতো তাই না? আমার কথা ভালো লাগে না, লেয়ার কি কথা বললে তো পুরা জাকা নাকা। এখন মানুষ, এখন আসলে ব্রিজে ওঠা দরকার। কত দূর যাবো নাকি আবার একটু ব্রিজের উপরে হবে? আমার কি যাওয়া উচিত ব্রিজের উপরে? ছোট ভাই তাকাইছিল, ছোট ভাই হয়তো ভাবছি কি নাকি আসলে যাওয়া উচিত। ওই ছোট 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 মাথা দেখা যায় ব্রিজের উপরে। ব্রিজের উপরে যে কি লাভ, এখানে যে আমি সুন্দর নিরিবিলি পরিবেশ কথা বলার মতো, সেটা তো বলা যাবে না।
নদীতে লঞ্চ নাই, কিন্তু একটা জাহাজ ছোটো মোটো আছে। এখান থেকে ভালো লাগে না। ও ও ও ও ও এটা বিচ্ছি আছে, বিচ্ছি দাঁড়াই আছে। আমি আছি একদম নদীর কিনারায়, একদম কিনারায়। ব্লক দেওয়া আছে, কিছু ছোট ছোট ব্লক রাখা আছে। এটা কি বলে, ব্লকই তো মনে হয় বলে, ব্লক না ব্লক। বসে বসে কথা বলতেছি। স্পোর্টস। তো এত ভিডিও এত অন করে রাখলেও তো লং লং ভিডিও হয়ে যাবে, লম্বা লম্বা ভিডিও, তাইলেও তো আপনারা দেখতে দেখতে বিরক্ত হবেন। তো আবার পরে আসবো অনেক ভালো কোনো কিছু, ভালো কোনো দৃশ্য দেখলে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। গাইস অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, 5:30 বাজে, যদিও ঘড়ি নেই, টাইম আগিয়ে দেখছি, 5:30 বাজে। তো মুরসালিনের সাথে কথা হয়েছে, ওর আসতে আসতে সন্ধ্যা হবে, বগা যেতে যেতে মনে হয় রাত্র 7টা 8টা বাজবে। তো রাত্রে তো ভিডিও করা সম্ভব না, তো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আজকের মতো এতটুকুই ছিল আমার ব্লগ। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। ঠিক আছে, আর কিছু লাগবে না।